রে বুলু মিয়া, ঘটনা হলো সুদের টাকা কি উঠিছে আজকে?
হুজুর সব টাকা উঠেছে, কিন্তু
আবার কিসের কিন্তু রে? তোর দ্বারা কিচ্ছু হবে না রে, বাকির টাকা এক টাকা উঠবে না। এরপর থেকে যদি ভুল হয় রে বুলু মিয়া, তোর কিন্তু খবর আছে। এইদিকে চল, এইদিকে চল, চল এইদিকে চল। রে বুলু মিয়া, এই তোকে মুই বেতন কত টাকা দাও রে? 10,001 টাকা। আচ্ছা তুই ছাতিটা যে ফুটাস নাই রে, রোদ দেখা পাচ্ছ চোখে পড়িস না শালা। হ্যাঁ, রোদ কি তোর চোখে পড়া না রে? এ তোর মাথা ধরবা করে মোর মাথা ধর।
হুজুর ভুলে যান।
ইলা কি করবো রে? হ্যাঁ এ বুলু মিয়া, এই কার বাকি আছে খাতাটা দেখ তোরে। এ ছাতি ধর, মাথা ছাতি ধর।
হুজুর ছাদিরা ধরেন,
এ বেতন তুক আমি কিসের জন্য ছাতি ধরবো রে?
ছাদিরা ধরেন।
খাতা দেখ, খাতা দেখ।
বাকি তো হুজুর ওই একজনেরই আছে হুজুর,
কে সেটা? বান্দাটার নাম ক, নাম ক।
মজিবর হুজুর, মজিবর।
এইটা কোন মজিবর রে?
ওই উত্তর পাড়ার হুজুর।
উত্তর পাড়ার মজিবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কয় টাকা দেখ?
সুদ হয়েছে হলো 501 টাকা হুজুর।
501 টাকা সুদ হয়েছে। তুই মুখ আগে কসলি রে? হ্যাঁ চল ওর বাড়ি চল। হ্যাঁ চল বাড়ি চল।
মজিবর, ও মজিবর ভাই, মজিবর ভাই বাড়িতে আছে নাকি?
এই ওই পায় না মুই পাও রে। হ্যাঁ ও শালা জোরে ডাক দাও তুমি।
হুজুর আপনি পান তো। ওই মজিবর ভাই, ও মজিবর ভাই, মজিবর ভাই,
কে?
আরে বাইরে আসেন, আপনার বাড়িতে হাতির পা পয়সে। এই বাইরে আসেন না কে, আসেন না কে, বাইরে আসেন,
আরে বুলু মিয়া ভাই আপনি?
আপনার বাড়িতে হাতির পা পয়সা, আসেন।
ও হুজুর, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। মজিবর, এই তোর বলে সুদের টাকা বাকি আছে রে?
জি হুজুর। হুজুর আছে হুজুর, কিন্তু এ মাসে দিয়া পারবো না হুজুর।
কে সমস্যা কি? আর এক মিনিট সময় দেওয়া যাবে না, আর এক সেকেন্ড সময় যাবে না। এই বুলু মিয়া তুই বড়ি খোল, বড়ি খোল, যা যা যা, আরে যা যা।
হুজুর, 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 ওরে হুজুর, এটা সপ্তাহ সময় সালামা দিল না, এমন জোড়া থেকে সুদের টাকা নিলাম রে।
এত সুদের টাকা আছে, বেশি টাকা হয়েছে রে, মনে হয় ভালোই হলো।
হয় হুজুর, ভালোই হলো।
বুঝাচ্ছি।
হয় হুজুর, গোয়াল ভর্তি হয়ে গরুর গোয়াল, মোষের গোয়াল, মুরগির গোয়াল, ঘাসের গোয়াল, মুরগির গোয়াল, শুবেন করে হুজুর, জায়গা তো নেই।
আরে জায়গা আছে, বহুত জায়গা আছে, তুই আয় তাড়াতাড়ি আয়। রে বুলু মিয়া, শালা এত ঘুম ঘুমায় রে, সকাল 10টা হয়ে গেল, শালা ঘুমের থেকে ওঠে না। বুলু মিয়া,
হুজুর।
কে রে তোর ঘুম ঘুম এত দেরি হয় কে রে ঘুমের থেকে উঠতে?
আর কন্যা হুজুর, রাতের বেলা শালা গরু পাহারা দিতে আমার ঘুম ধরে হুজুর।
হ্যাঁ,
খালি সুদ সুদ গন্ধ আছে হুজুর।
এই সুদের টাকা খালি সুদ সুদ গন্ধাবে না, তা মুলায় মুলায় গন্ধাবে রে। এ মতিন দালাল খবর দিছিস?
কালকে রাতের বেলা তো ফোন দিয়েছিলাম, ফোনে রাতের বেলা কইছি, এই তো হালো বলে মিথ্যানা পরে আসবে।
কখন আসবে? কখন আসবে? দেখ কোন জায়গাতে আছে, দেখ খবর লাগা।
আচ্ছা
আরে আমার কত কাজ পড়ে আছে রে, এখানে ওখানে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ বলেন।
শোনো শোনো, কি ঘটনা হলো, গরু যদি দেখবা যাচ্ছি, এর মধ্যে যদি কিছু কাটসাট করে আমাদের চা নাস্তার ব্যবস্থা হয় কেন?
সেটা আমি দেখে নেবো, চিন্তা তোদের করতে হবে না, চলো।
চলো ঠিক আছে চলো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। মতিন মিয়া আসছো?
হ্যাঁ আইছি হুজুর।
ভালো।
তা আপনার বলে গরু আছে নাকি?
আরে গরুর অভাব নাই। এই বুলু, এই মতিন মিয়ার গরু দেখাও, যাও যাও ভেতরে যাও, যাও যাও যাও, এই যাও।
হুজুর চলেন তো দেখি এই গরুগুলো দেখে আসে নাকি।
ও মতিন মিয়া, কি হলো?
ধুর মিয়া, আপনার গোয়ালে একটা গরু না, অযথা আমার সময়টা নষ্ট করলেন।
কি কও না কও?
আমার কত কাজ পড়ে আছে, এদিকে আপনার গরু দেখতে আলাম, আপনার গোয়াল ফাঁকা।
হ্যাঁ, ও আল্লাহ, এ দেখি মতিন দালাল চলে যায়, গরু নাকি একটাও নাই, আর তাজ্জব হয়ে গেলাম। বুলু মিয়া, ও বুলু মিয়া, বুলু মিয়া, বুলু মিয়া, হ্যাঁ তাই দালাল চলে গেল রে?
আর কোন হুজুর, গরু এটাও নাই হুজুর,
কি কি কস তুই, ভালো করে কর। হ্যাঁ।
গরু গোয়ালে এটাও নাই হুজুর।